রায়না চিরন বাঁকুড়ার ওই ভিতর, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সিথা। পেচ পাড়িয়া রাজকুমারীর গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পায় যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পায় যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চালোর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, চালোর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি সময়ের বিবেচনা কার ঘরে সবাই। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ভিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সিধা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা চিতা। বেশ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, বেশ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার। দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, ওর ফুলেতে কেষ্ট আছেন কোর ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, ওর ফুলেতে কেষ্ট আছেন কোর ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই কালো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস, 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 ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস।
রাঙামাটি পাহাড়ে দুপুর বেলা রে, নাম ধরে কে বাঁশরি বাজায়, নাম ধরে কে বাঁশরি বাজায়। একে তো অবলা প্রাণ, তার উপরে বাঁশির টান। একে তো অবলা প্রাণ, তার উপরে বাঁশির টান। ঘরে থাকা হলো আমার দায়, নাম ধরে কে বাঁশরি বাজায়, ও নাম ধরে কে বাঁশরি বাজায়। সবার বাঁশি বাজে দূরের বনে, বন্ধুর বাঁশি বাজে আমার মনে। সবার বাঁশি বাজে দূরের বনে, বন্ধুর বাঁশি বাজে আমার মনে। পোড়া সুরে অঙ্গ জ্বলে আগুন লাগে গায়, নাম ধরে কে বাঁশরি বাজায়। রাঙামাটি পাহাড়ে দুপুর বেলা রে, নাম ধরে কে বাঁশরি বাজায়, ও নাম ধরে কে বাঁশরি বাজায়। মৌফুলের গন্ধে প্রাণ উদাসী, পাগল হয়ে বাইরে ছুটে আসি।
ঝুমুর ঝুমুর প্রেমের নুপুর বাজে আমার পায়, নাম ধরে কে বাঁশরি বাজায়। রাঙামাটি পাহাড়ে দুপুর বেলা রে, নাম ধরে কে বাঁশরি বাজায়, আহা নাম ধরে কে বাঁশরি বাজায়। একে তো অবলা প্রাণ, তার উপরে বাঁশির টান। একে তো অবলা প্রাণ, তার উপরে বাঁশির টান। ঘরে থাকা হলো আমার দায়, নাম ধরে কে বাঁশরি বাজায়, ও নাম ধরে কে বাঁশরি বাজায়।
পান পড়িল দিদি, এ দিদি লিলো লো লিলো লো, সাল তলে বেলা ডুবিল। সাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সাল তলে বেলা ডুবিল। সাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সাল তলে বেলা ডুবিল। এ লিলিক দিদি লিলো লো লিলো লো লিলো লো, সাল তলে বেলা ডুবিল। সাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সাল তলে বেলা ডুবিল।
পূব দিকে মেঘ নাইল, পশ্চিম দিকে ঝড় হইল। পূব দিকে মেঘ নাইল, পশ্চিম দিকে ঝড় হইল। এক হাঁটু পান হইল, শাড়িও ভিজিয়ে গেল। এক হাঁটু পান হইল, শাড়িও ভিজিয়ে গেল। দিদি লিলো লিলো লো, সালতলে বেলা ডুবিল। এ দিদি লিলো লিলো লো, সালতলে বেলা ডুবিল। সালতলে বেলা ডুবিল, দিদি লিলো লো, সালতলে বেলা ডুবিল। সালতলে বেলা ডুবিল, দিদি লিলো লো, সালতলে বেলা ডুবিল। বাঘমুন্ডির পাহাড়ে মারাং গুরু আহারে, বাঘমুন্ডির পাহাড়ে মারাং গুরু আহারে। সোনার ছাতা ধইরো না, সোনার ছাতা ধইরো না, সোনার ছাতা ধইরো না রে। সোনার ছাতা ধইরো না, সোনার ছাতা ধইরো না, সোনার ছাতা ধইরো না রে। হারাগান জলে দাঁড়ালো রে সাজলা, রাগাম জলে দাঁড়ালো রে সাজলাল, হাঁটু জল পাড়ালো কাপড় ভিজে গেল রে, হাঁটু জল পাড়ালো কাপড় ভিজে গেল। সাল তলে বেলা ডুবিল দিদি লিলো, সাল তলে বেলা ডুবিল, সাল তলে বেলা ডুবিল দিদি লিলো, সাল তলে বেলা ডুবিল। এ লিলিকে দিদি লিলো লো লিলো লো লিলো লো, সাল তলে বেলা ডুবিল, সাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সাল তলে বেলা ডুবিল, সাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সাল তলে বেলা ডুবিল, সাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সাল তলে বেলা ডুবিল।
শুনলেন কিছু পল্লীগীতি, সেরা গান তার কালেকশন কয়েকটি, আর একদম রাঙামাটির পাহাড়ি গান। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে বলবো অ্যাভোক্যাডোর 12টি স্বাস্থ্যকর উপকারিতা। অ্যাভোক্যাডোতে বিটা সিটোস্টেরল থাকে, যা বজায় রাখতে সাহায্য করে স্বাস্থ্যকর কোলেস্টেরলের মাত্রা, LDL খারাপটা আর কি, কোলেস্টেরলের শোষণ হ্রাস করে। এছাড়া মনোস্যাচুরেটেড ফ্যাট LDL কমিয়ে দিতে পারে এবং স্যাচুরেটেড ফ্যাট প্রতিস্থাপন করার সময় HDL অর্থাৎ ভালো কোলেস্টেরল বাড়াতে পারে। আর 3 নম্বর হচ্ছে পটাশিয়াম রক্তনালীগুলি শিথিল করে এবং রক্তচাপ কমিয়ে হার্টের যে স্বাস্থ্য সেটাকে ত্বরান্বিত করে। এছাড়া স্বাস্থ্যকর দৃষ্টিতে অ্যাভোক্যাডোকে লুটেইন এবং জেক্সানথিন রয়েছে অ্যাভোক্যাডোর মধ্যে, দুটি ক্যারোটিনয়েড যা চোখের টিস্যুতে জমা হয় এবং ম্যাকুলার পিগমেন্ট তৈরি করে। এই রঙ্গক ক্ষতিকারক নীল আলোকে ফিল্টার করে এবং ফ্রি র্যাডিক্যাল থেকে চোখকে রক্ষা করতে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। অক্সিডেটিভ ক্ষতি কমিয়ে লুটেইন এবং জেক্সানথিন বয়স সম্পর্কিত ম্যাকুলার অবক্ষয় এবং দৃষ্টিশক্তি হ্রাস রোধ করতে সহায়তা করে। অ্যাভোক্যাডোতে ভিটামিন ই এবং মনোস্যাচুরেটেড ফ্যাটও রয়েছে, যা অন্যান্য খাবার থেকে বিটা ক্যারোটিন এবং লুটিনের মতো প্রতিরক্ষামূলক ক্যারোটিনয়েড শোষণ বাড়ায়। বিটা ক্যারোটিন ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা দৃষ্টিশক্তির জন্য অপরিহার্য, চোখের স্বাস্থ্যের জন্য অপরিহার্য।
অ্যাভোকাডোর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের প্রদাহ বিরোধী প্রভাবগুলি শুষ্ক চোখের ঝুঁকি হ্রাস করে চোখের স্বাস্থ্যের উন্নতি করে। অ্যাভোকাডোতে ভিটামিন কে এর সমৃদ্ধ উৎস, যা দৈনিক মূল্যের 18% প্রদান করে তার অর্ধেক ফল থেকে। আর ফোলেট নিউরাল টিউব ত্রুটি এবং গর্ভপাতের ঝুঁকি কমায়। একটি অ্যাভোকাডো গর্ভাবস্থার জন্য ফোলেটের প্রস্তাবিত দৈনিক 25% পর্যন্ত সরবরাহ করতে পারে। অপরিহার্য ফ্যাটি অ্যাসিড ভ্রূণের বৃদ্ধি এবং মস্তিষ্ক টিস্যুর বিকাশকে সমর্থন করে। উচ্চ হোমোসিস্টাইনের মাত্রা মস্তিষ্কের সঞ্চালন এবং পুষ্টি সরবরাহকে ব্যাহত করতে পারে। অতিরিক্ত হোমোসিস্টাইন নিউরোট্রান্সমিটার বিপাকের সাথেও হস্তক্ষেপ করে। এটি আরও বিষণ্ণতার ঝুঁকি বাড়ায়। আর সেই কারণেই বিষণ্ণতাকে অনেকটা কন্ট্রোলে রাখতে সাহায্য করে অ্যাভোকাডো। আর অ্যাভোকাডো প্রতি অর্ধেক ফলের জন্য 6 থেকে 7 গ্রাম ডায়েটারি ফাইবার সরবরাহ করে, যা দ্রবণীয় এবং অদ্রবণীয় মিশ্রণ। আর সেই জন্যই এটা কোষ্ঠকাঠিন্য উপশম করে। আর উচ্চ ফাইবার সামগ্রী অ্যাভোকাডোকে কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য একটা চমৎকার খাদ্য হিসাবে বেছে নিতে পারি। অস্টিওআর্থ্রাইটিসের উপশম করে, স্যাপোনিন জয়েন্টগুলোতে প্রদাহ অর্থাৎ ইনফেকশন কমাতে পারে। অ্যাভোকাডো নিয়ে আরও প্রয়োজনীয় অনেক গবেষণা তৈরি করছেন গবেষকরা, নানান রকম ইনফরমেশন তারা বের করছেন। আর 10 নম্বর হচ্ছে অ্যাভোকাডোর যৌগগুলি অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা ব্যাকটেরিয়ার সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। এছাড়া দীর্ঘস্থায়ী রোগ থেকে রক্ষা করে, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্ট্রোক, গ্যাস্ট্রোইন্টেস্টাইনের মতো যত রকমের সমস্যা, এগুলো কিন্তু অ্যাভোকাডো ভীষণভাবে সাহায্য করে এবং ফাইবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং কোলন ক্যান্সারের ঝুঁকিও কমায়। অ্যাভোকাডো খেলে মানসিক শান্তির ভীষণভাবে কাজ দেয়। এছাড়া ওজন যারা কমাতে সাহায্য করেন তাদের ভীষণভাবে সাহায্য করে এবং খাদ্যের গুণমান, শাকসবজি, অ্যাভোকাডো ফল, ফাইবার সমৃদ্ধ স্বাস্থ্যকর খাদ্যের ভীষণভাবে সরবরাহ করে। যাদের অ্যাভোকাডোতে অ্যালার্জি আছে তারা এটা খাবেন না। অনেকের ভমিটিং টেন্ডেন্সি হতে পারে বা মাথা ব্যথা হতে পারে, সেক্ষেত্রে অ্যাভোকাডো খাবেন না। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।